মুন্সিগঞ্জে ফেসবুকে ধর্মীয় উস্কানিমূলক পোস্ট দেওয়ার অভিযোগে এক কলেজ ছাত্রকে আটক করেছে পুলিশ। আটক শিক্ষার্থীর নাম কানাই চন্দ্র দাস। তিনি মুন্সিগঞ্জ সরকারি হরগঙ্গা কলেজের গণিত বিভাগের অনার্স শেষ বর্ষের ছাত্র। পুলিশ জানায়, কিছুদিন আগে নাস্তিক মঞ্চ নামে একটি ফেসবুক আইডি থেকে আল্লাহ ও হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে অবমাননাকর পোস্ট দেয় কানাই। খবরটি ছড়িয়ে পড়লে কলেজ ক্যাম্পাসে উত্তেজনা দেখা দেয়। সোমবার বিক্ষুব্ধ শিক্ষার্থীরা কানাইকে ঘেরাও করে মারধরের চেষ্টা করে। এ সময় অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ কাজী হুমায়ুন রশিদ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। তিনি জানান, আটক শিক্ষার্থীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। তবে বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রয়েছে বলে জানান এএসপি হুমায়ুন রশিদ। কামরুল হাসান সাফিন, মুন্সিগঞ্জ টিভি।
হরগঙ্গা কলেজের পরিবেশ খুবই উত্তপ্ত আছে এখন। এই যে ছাত্ররা তাকে আঘাত করার চেষ্টা করতেছিল। যাও, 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 যাও। এই, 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 আস্তে, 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 আস্তে। কেউ কোনো আঘাত না করলে পুলিশের কাছে দেওয়ার চেষ্টা করছে। আস্তে, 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 আস্তে।